আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে গত একুশে অগস্ট onda বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা ওন্দাতে একটি সভা করে। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে onda বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য করেন। এই ঘটনার প্রতিবাদে অমরনাথ শাখাকে গ্রেফতারের দাবি জানিয়ে কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোতুলপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগে উল্লেখ করা হয়, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে কুরুচিকর এবং আপত্তিকর মন্তব্য এবং হুমকি দেওয়া হয়েছে। আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে অপমান এবং অসম্মান বোধ করেছি, তাই এর তীব্র প্রতিবাদ জানাই। এছাড়াও অভিযোগে উল্লেখ করা হয়েছে, দ্রুততার সাথে অমরনাথ শাখাকে গ্রেফতার করতে হবে।
ওন্দার বিধায়ক অমরনাথ শাখা একজন দুষ্কৃতী, আমাদের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যেভাবে কুৎসিত ভাষায় কথা বলেছে, তার প্রতিবাদে সেই কালপিটটাকে গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে কোতুলপুর থানায় কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছি তাকে গ্রেপ্তার করার জন্য। সেই কালপিটকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, সেই দাবিতে কোতুলপুর ব্লকের সমস্ত মানুষ, তৃণমূল কংগ্রেস প্রেমী সমস্ত মানুষ, সাধারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে।
এদিনের প্রতিবাদ মিছিলে পা মিলিয়েছিলেন প্রমীলা বাহিনীও। প্রমীলা বাহিনীর অমরনাথ শাখাকে গ্রেপ্তারের দাবি তোলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে
Bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.